বিদেশি লিগের মধ্যে একরকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান, নাম্বার ওয়ান অলরাউন্ডার। এই জন্য তো তাকে নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান বলে। এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং অবাক করে দিচ্ছে বোলারদের। একের পর এক চার ছক্কা, ছক্কা মেরে তো ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের বাইরেই পাঠিয়ে দিয়েছেন বল, যা দেখে রীতিমতো অবাক হয়ে গেছে দর্শকগণ। সাকিব পিছন দিয়ে ছক্কা মারার সময় একটুর জন্য প্রাণ বেঁচে গেল পুলিশ সদস্য, গায়ের মধ্যে বল লাগেনি। সাকিব আল হাসানের এরকম তুফানি ব্যাটিং দেখে হতবাক হয়ে গেছে সাকিবের দলের নিজের লোকেরাই, আর তাই তো হাততালি দিয়ে সাবাস বলেছে সাকিবকে। ব্যাটিংয়ে তখন সাকিব আল হাসান তুফানি এক ব্যাটিংয়ে বিশাল বড় একটা ছক্কা ডাইরেক্ট স্টেডিয়ামের বাইরে বল। আর এত বিশাল বড় ছক্কা মেরে সাকিব নিজেই হতবাক হয়ে গেছেন, হতবাক হয়ে গেছেন আম্পায়ার পর্যন্ত। প্রিয় দর্শক, এরপর তো কোনো কথাই নেই। এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং আর পুরোনো দিনের সেই স্টাইলে পিছন দিয়ে ছক্কা মারেন সাকিব, যা দেখে রীতিমতো অবাক হয়ে গেছে সেই আম্পায়ার আবারও। প্রিয় দর্শক, এরপর তো কোনো কথাই নেই, ডাইরেক্ট একবারে পুলিশের শরীরে লাগেনি একটুর জন্য, হতবাক হয়েছে পুলিশ। আর বাহাবা দিতে থেকে সাকিবের নিজের লোকেরাই। এরপর আবারও অসাধারণ পিছন দিয়ে কাট, যেটা রীতিমতো অবাক করে দিয়েছে দর্শকদের। ডাইরেক্ট একবার পিছন দিয়ে ছক্কা, যেখানে সাকিব আল হাসান করে ফেলেন অসাধারণ একটি 50। এরপর যেন থামছিলেন না সাকিবের এই তুফানি ব্যাটিং, একের পর এক চার ছক্কা রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে। ধারাভাষ্যক, বোলার, ব্যাটসম্যান সবাই অবাক হয়ে গেছে এরকম ব্যাটিং দেখে। প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।